আজকের জমজমের কালেকশনগুলো কিন্তু কেউই মিস করবেন না, অনেক সুন্দর একটা কালেকশন এবং আপনাদের প্রত্যেকের অনেক বেশি পছন্দ হবে। এক কথা আপনাদের জন্য বলে দিব, টাকা উসুল করা একটা থ্রি পিস। তো ভিডিও শুরুতে বলবো, যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। আসসালামু আলাইকুম। জমজম জমজমের টোটাল আপনাদের জন্য তিনটা ডিজাইন, দুইটা করে কালার, ছয়টা পিস আমি আপনাদের জন্য রাখছি। ফার্স্টে এই ডিজাইনটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। শুরু করতে করতে বাকি কথাগুলো বলবো। আর শুরুতে আমি আপনাদের জন্য একটা কথাই বলে দিব, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটা দেখাই সেটার দাম, আমাদের দোকানটা কই এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সব কিন্তু জানাই, পুরো ভিডিওটা দেখবেন। কাপড়টা সুইচ কটনের, জমজমে সুইচ কটন হচ্ছে সেরা কাপড়ের ভিতরে, সুতি কাপড়ের ভিতরে একটা কাপড়। এবং শুধু সুইচ কটন না, এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা আড়াই হাত পানার এবং সুন্নতি ভাবে পরার জন্য একটা কাপড়। তো এক কথায় গোল করেও চাইলে বানাতে পারবেন, এত কাপড় দেয়া আছে। এবং সাথে সাথে আরেকটা কথা বলবো আপনাদের জন্য, অনেক সুন্দর একটা আমি প্রাইস রাখছি যাতে করে হচ্ছে আপনাদের নেয়ার চাহিদাটা থাকে অনেক বেশি। এক কথায় লাভটা কম হবে কিন্তু সেলটা যাতে অনেক বেশি থাকে, আপনাদের চাহিদাটা যাতে অনেক বেশি থাকে। তো ভিডিও শুরুতে বলবো, যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। নেক্সট কালারে চলে যাব। এবং আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেহেতু প্রাইসটা বলে দিই, প্রাইসটা বলে দিব আরেকটা কালার দেখাতে দেখাতে। সো এইটার কালারটাকে আমরা একটু দেখে ফেলি, যেহেতু কালার প্রত্যেকটার দুইটা করে। এটা আরেকটা সুন্দর কালার এবং এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। জামাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার ওড়নাটা দেখাবো। এবং যেহেতু ডিজাইন এক, জাস্ট কালারটা আলাদা, তো আমি কালারগুলো আপনাদের জন্য দেখাচ্ছি যাতে করে হচ্ছে আপনাদের চয়েস করতে সুবিধা হয়। আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টার ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম কি, দোকানটা কই সেটা আগে একটু জানাই। আমাদের দোকানের নাম janani bosro bitan, আর অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে। রবিবার বাদে যে কোনো দিন চলে আসবেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত দোকান ওপেন। সো এবার আরেকটি সুন্দর ডিজাইন দেখাবো এবং সেটা দেখতে দেখতে আপনাদের জন্য আজকের ভিডিওতে কত থাকবে এই সুন্দর জমজমগুলোর প্রাইস সেটা আপনাদের জন্য জানাবো। এটা হচ্ছে, এটা খুব সুন্দর ওড়নার কাপড়, জামার কাপড়টা, এটা আরেকটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। ডিজাইনগুলো প্রত্যেকটার এক একটার থেকে এক একটা ডিজাইন সুন্দর, সেই জন্য আপনাদের দেখতে অনেক ভালো লাগবে আজকের এই ভিডিওটা, যেহেতু ডিজাইন আছে অনেকগুলা। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। তো এক কথা আপনাদের জন্য আমি বলে দেব, আজকের জমজমের কালেকশনগুলো কিন্তু কেউই মিস করবেন না, অনেক সুন্দর একটা কালেকশন এবং আপনাদের প্রত্যেকের অনেক বেশি পছন্দ হবে। সো আপনাদের জন্য প্রাইসটা বলে দিই, প্রাইস আপনাদের সবার জন্য ফিক্সড থাকবে এক হাজার টাকা করে। আবারও বলে প্রাইস থাকবে ফিক্সড এক হাজার টাকা করে, আর এক পিসও চাইলে এই দামে নিতে পারবেন। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। যেহেতু অনলাইনের কথা বললাম, এখন তো অনলাইনের নিয়মটা বলে দেই, দোকানে আসলে সবচেয়ে বেটার, দোকানে এসে দেখে শুনে নেবেন, আপনাদের পছন্দ মতো করে নেবেন। আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা বলি। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। আর থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হয়। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। প্রত্যেকটা জিনিস আমি ভিডিওতে বলে দিই যাতে করে আপনাদের সুবিধা, আমারও নিজের কাছে স্বস্তি লাগে। তো এবার আমি আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, সর্বশেষ ডিজাইনটা, এবং এই ডিজাইনটা আরো বেশি সুন্দর, আপনি কোনো ডিজাইন ফালাতে পারবেন না। তো যতগুলো ডিজাইন দেখাইছি প্রত্যেকটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে জামার কাপড়, সেলোয়ার ওড়নাটা দেখাবো। এবং আবারও বলতেছি, যত মোটা মানুষ হোক, একবারে খাঁটি কথায় সবার পছন্দ হবে এবং সবার গ্রোথে হয়ে যাবে। সো এটার ওড়নাটা এবার আপনাদের জন্য দেখাই, এবং দেখাতে দেখাতে আবারও প্রাইসটা বলি। প্রাইস থাকবে ফিক্সড এক হাজার টাকা করে, এবং এই প্রাইসে আপনাদের অনেক বেশি পছন্দ হবে যখন কাপড়টা আপনারা হাতে পাবেন। এটা হচ্ছে এটা ওনার কাপড়টা। এক কথা আপনাদের জন্য বলে দিব, টাকা উসুল করা একটা থ্রি পিস, যেটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, এবং কাপড়টা অনেক বেশি সুন্দর, যেটার প্রাইসটা আবারও বলে দিলাম। এবার হচ্ছে সর্বশেষ কালারটা দেখবো এটার। দেখতে দেখতে আপনাদের জন্য আবারও প্রাইসটা বলে দেই, এক হাজার টাকা থাকবে। দোকানে এসে নেন বা অনলাইনে নেন, আমাদের কিন্তু ফিক্সড প্রাইসের দোকান। দোকানে আসলেও এক হাজার, দোকানে যদি না নিয়ে যদি অনলাইনে নেন সেক্ষেত্রেও থাকবে এক হাজার টাকা। এখন এটা আপনাদের ইচ্ছা, একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সো এই যে সর্বশেষ ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি। আর আরেকটা কথা বলবো, যেহেতু আমাদের এই দোকানটা হোলসেল দোকান বা পাইকারি নেওয়ার জন্য যারা হচ্ছে ব্যবসা করার জন্য যারা নেবেন, বাতাস অনেক, যারা ব্যবসা করার জন্য নেবেন তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে নেবেন। এবং হোলসেলের নিয়মটা একবারই আলাদা, হোলসেল নিতে হলে অবশ্যই আপনাকে দোকানে আসতে হবে। প্রাইস থাকবে এক হাজার টাকা।